শোনো, তুমি মনে করছো তোমার দাদার সম্পত্তি যেরকম আমি বসে বসে খাচ্ছি, তোমারে খাওয়াচ্ছি, তুমিও তাই খাবে না? সে গুড়ি বালু, তা হবি না নে। তুমি যদি খাতেই চাও, কাজকর্ম কিছু না করো, তাহলে মাটি খাওয়ার অভ্যেস করো, বিট লবণ ছিটে দিয়ে, ঠিক আছে? কবিতা লেখে, গায়ন লেখে।
বসে আছো?
আচ্ছা তোমার একটা কথা জিজ্ঞেস করি।
কি?
আচ্ছা এই শীতের সকালবেলা কেউ এত সকাল এসে বসে থাকে খালি তোমার জন্য? আর কেউ না হলে 1 লাখ টাকা দিলে বসে থাকতাম।
তা আমার জন্যই তো বসে থাকবা, তুমি আর কারোর জন্য কেন বসে থাকবা?
আচ্ছা তোমার এত দেরি হলো কিসের জন্য?
আর বইলো না, বাবা নাস্তা করলো, ভাই নাস্তা করলো, তারপরে বাইরে হইছে।
আচ্ছা তাকে এত সকাল সকাল উঠে নাস্তা করার কি দরকার? আমার প্রতি করো না না বলছি যে, আচ্ছা তুমি এক কাম করো, বুঝছো?
কি? হুম। হ্যালো,
মামনি, তুই কোথায়?
এই তো বাবা আমি ক্লাসে। হ্যাঁ এই তো স্যার আসতেছে, আমি রাখি।
ও আচ্ছা ঠিক আছে, তুমি পড়া শেষ করে তাড়াতাড়ি বাড়িতে চলে এসো। হ্যাঁ
জি বাবা, জি।
আচ্ছা ঠিক আছে।
জয় জয় বাপে দিক। আচ্ছা, তুই সারাদিন ঘরের মধ্যে বসে বসে কি কাম করো কত দেখি?
আব্বা ওই সারাদিন বসে বসে আব্বা ওই যে পড়াশোনা, তারপরে আব্বা ওই থিয়েটারের গানটা লিখতেছি, আর ওই যে দুই চারটা কবিতা লিখছি আব্বা।
পড়ার সাথে সাথে গান কবিতাও লিখতে চাও, বাবা খুব ভালো।
জি।
তাহলে পরে তোমার ওই কবিতার গান কি পরীক্ষায় আসবি নাকি?
না না আব্বা, তা আসবি কেন
আচ্ছা, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি কও দেখি?
আব্বা? ওই আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আব্বা এই কবিতার একটা বই বের করবো 21শে ফেব্রুয়ারিতে, আর আব্বা ওই থিয়েটারে গান টান লিখবো, আর ওই বিয়ের বয়স হলে বিয়া করবো আব্বা।
বিয়া করবা? আচ্ছা ঠিক আছে। তুমি যে কবিতা লেখো কইলে, ওই কবিতাগুলি কয় লাইনে লেখো কও তো?
আবার ধরেন গিয়ে আমার কবিতা মাঝে মাঝে 4 লাইন, মাঝে মাঝে 6 লাইন হয়, মাঝে মাঝে 30 লাইন হয়, মুডের উপর ডিপেন্ড করে আব্বা, বুঝতে পেরেছেন?
4 6 30, তাহলে হলে গড়ে 22 লাইন।
জি আব্বা।
আচ্ছা তাহলে পরে তুমি এক কাম করো, তোমার ওই কবিতা 30 লাইনের কবিতা একটা আমাকে দাও।
আব্বা আপনি শুনবেন?
না শুনবো না, ওই যে সরকারের চালের দোকান, ওখানে নিজা দেবো, কব যে দেন 30 টাকা কেজি চাল, 30 লাইনের কবিতা নেন আর 1 কেজি চাল দেন, দেখি দেয় নাকি। শোনো, তুমি মনে করছো তোমার দাদার সম্পত্তি যেরকম আমি বসে বসে খাচ্ছি, তোমারে খাওয়াচ্ছি, তুমিও তাই খাবে না? সে গুড়ি বালু, তা হবি না নে। তুমি যদি খাতেই চাও, কাজকর্ম কিছু না করো, তাহলে মাটি খাওয়ার অভ্যেস করো, বিট লবণ ছিটে দিয়ে, ঠিক আছে?
কবিতা লেখে, গায়ন লেখে।